আমি Dr Chiranjeeb Biswas, আমি আছি উত্তর মহিলা মেডিকেলে মানসিক রোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে। তো আমরা আজকে কথা বলবো খাদ্যাভ্যাস কি মানসিক স্বাস্থ্যর সাথে কোনো সম্পর্কিত আছে কিনা। তো আমরা সাধারণত আসলে খাবারটাকে গ্রহণ করি নিয়মিতই, সকালে, বিকালে, রাত্রে, এবং এই খাবার খাওয়াটা কিন্তু আমরা খুব স্বাভাবিক হিসেবে মনে করি। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে নিয়মিত খাওয়া, খাবার রুচি, খাওয়ার অরুচি, এই জিনিসগুলো কিন্তু একটা মানসিক রোগের সাথে সম্পর্কিত। যারা অনেক সময় বেশি খাচ্ছেন, এটাকে বলে কিন্তু আমরা অনেক সময় বুলিমিয়া নার্ভোসা রোগীরা বা বিঞ্জ ইটিং ডিসঅর্ডার, বিশেষ করে খাদ্যজনিত মানসিক রোগের ক্ষেত্রে কিন্তু একটা উপসর্গ আমরা বলি। আবার ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খাবার কম খাচ্ছেন, মনে করছেন উনি অনেক মোটা হয়ে যাচ্ছেন, ওনাকে স্লিম হতে হবে, এবং যদিও ওনার ওয়েট কম তারপরেও উনি স্লিম হতে হবে। এবং দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে উনি স্লিম রাখার জন্য উনি কিছু ওষুধ খাচ্ছেন যেন ডায়রিয়া হয়ে খাবারটা চলে যায়, বা হাত দিয়ে আঙুল দিয়ে বমি করছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আমরা রোগ হিসেবে কাউন্ট করি, যেটা আমরা সাধারণত বলি অ্যানোরেক্সিয়া নার্ভোসা। বা অনেক সময় আমরা বলি যে পিকা বলে একটা রোগ আছে, যেখানে মানুষ খাবার ছাড়া, খাদ্যবস্তু ছাড়া অন্য কিছু, যেমন সাবান, মাটি, বিভিন্ন কিছু কিন্তু গ্রহণ করে, রাবার, প্লাস্টিক, যে কোনো কিছু গ্রহণ করে। তার মানে এটা খাদ্য হিসেবে, কিন্তু আসলে এটা খাদ্যের কোনো মানদণ্ড নেই এখানে। তো এটাও কিন্তু একটা খাদ্যাভ্যাসজনিত মানসিক রোগ হিসেবে আমরা বলি। আরেকটা বলি আমরা যে binge eating binge eating disorder, যেখানে যেটা হয় মানুষরা বা বাচ্চারা খাবারটি এক ঘন্টা আগে কিছু জাঙ্ক ফুড খেয়ে ফেলেন এবং তার কারণে সে খাদ্য স্বাভাবিক খাবারটা মিস করেন। রাতের যে ডিনারটা, দুপুরের যে লাঞ্চের খাবারটা, সেটা কিন্তু সে মিস করছেন। কেন? খাবারের এক ঘন্টা আগে যেহেতু সে খাচ্ছেন এইসব চানাচুর, বিস্কুট, সেই আইসক্রিম, চকলেট, চিপস, তো দেখা যাচ্ছে কিন্তু সে এই খাওয়া সাধারণ খাবারটা কিন্তু আর খেতে পারছে না, তার কাছে রুচিটা থাকছে না। সপ্তাহে যদি এরকম তিনবার বা তিনবারের বেশি এরকম সমস্যা হয় এবং এটা ছয় মাসের বেশি দিন ধরে থাকে, তাহলে অবশ্যই এটাকে বলি আমরা বিঞ্জ ইটিং ডিসঅর্ডার। আরেকটা খাদ্যাভ্যাসজনিত মানুষ রোগের কথা বলি, সেটাকে বলি আমরা যে বাচ্চা যে হয় সাধারণত আমরা বলি রেস্ট্রিক্টিভ ফুড ইনটেক ডিসঅর্ডার, যেখানে বাচ্চারা কিছু খেতে চাচ্ছে না, খেতে চায় না, মারা অনেকক্ষণ ধরে খাওয়াতে থাকে, জোর করে খাওয়াতে থাকেন, যেটা কী হয় বাচ্চাদের মধ্যে আরও বিরক্ত তৈরি হয় খাদ্য নিয়ে। তো এইটা কিন্তু একটা মানসিক রোগের অংশ, সেখানে অনেক ক্ষেত্রে কিন্তু মারা নিয়ে যান পেডিট্রিশিয়ানের কাছে, পেডিট্রিশিয়ান হয়তো তাকে ভিটামিন দিলেন বা অন্য কোনো ওষুধ দিলেন, দেখলেন যে না কোনো সমস্যা নেই, তখন কিন্তু মারা আসলে বুঝতে পারেন আসলে কীভাবে বাচ্চা কীভাবে মেনটেন করবে। তো সেক্ষেত্রে আমরা এটাকে বলি একটা মানসিক রোগ, যেখানে বাচ্চাদেরকে আমরা বলি খাবার ইন্টারেস্ট বাড়ানোর জন্য কিছু অ্যাক্টিভিটি নেওয়া, যে বাচ্চার সামনে খাওয়া দাওয়ার অভ্যাস করা, খাওয়ার মজাটা দেখানো বাচ্চার সামনে, অন্য বাচ্চারা খাচ্ছে সেটা দেখানো, বিভিন্ন ভিডিও ছাড়া, এবং খাবার বেশিক্ষণ ধরে না খাওয়ানো। বেশিক্ষণ ধরে খাওয়া খাওয়ালে যেটা হয়, খাওয়ার মধ্যে একদম বিতৃষ্ণা কাজ করে, একটা স্ট্রেস কাজ করে। খাবারটা অল্প সময়ের জন্য, একটা পনেরো মিনিট থেকে ম্যাক্সিমাম বিশ মিনিট, এর উপর বাচ্চার সামনে খাওয়া থাকবে না, বাচ্চা যতটুকু খাবে তাতেই যথেষ্ট। তখন বাচ্চাকে বারবার খাওয়ান এবং বাচ্চাকে অবশ্যই যে থালা বাচ্চার জন্য যেই আপনি গ্লাস ইউজ করবেন সেটা অবশ্যই বাচ্চার আকারের সাথে সমানুপাতিক হতে হবে। বাচ্চাকে আপনি যদি আপনার সাইজের থালায় খাবার নিয়ে আসেন, এটা বাচ্চার জন্য একটা ভীতির সঞ্চার করবে এবং ভীতির কারণে বাচ্চার মধ্যে আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হবে এবং কর্টিসল কিন্তু কী করবে, আমাদের সুগারটাকে বাড়িয়ে দিবে। তো সুগার যখন বেড়ে যাবে আমাদের খিদে কিন্তু নষ্ট হয়ে যাবে। তার মানে বাচ্চাদের যদি আপনি অতিরিক্ত খাবারের চাপ দেন, সে ভয় পেয়ে যায়, সে যদি স্ট্রেস অনুভব করে তাহলে কিন্তু বাচ্চার খিদাটা নষ্ট হয়ে যাবে। তাহলে অবশ্যই খাদ্য গ্রহণটা যেন বাচ্চার জন্য কোনো স্ট্রেসফুল কোনো আচরণ না হয়, সেই ব্যাপারে কিন্তু আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। আর খাবারগুলো খেতে হবে অবশ্য নিয়মিতভাবে, যেমন আমরা সাধারণত বলি ঘুম থেকে উঠে আধ ঘন্টার মধ্যে সকালে নাস্তাটা করে ফেলা, এবং অবশ্যই আপনার খাবারের নিয়মকানুন মেনে চলা। যেটা আমরা সাধারণত বলি খাবারের শুরুতেই অনেক সময় অনেকেই গিয়ে অনেক বেশি পানি খেয়ে ফেলেন বা খাবার শেষে অনেক বেশি পানি ফেলেন, সেটা না। খাবারের প্রথমে পানি খাবেন, অল্প অল্প মধ্যে পানি খাবেন এবং চেষ্টা করবেন খাবার শেষে পানিটা খাওয়ার প্রবণতা যেন একটু কম থাকে, কারণ এতে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসজনিত কারণে আমাদের অনেক মানসিক রোগ যেমন হয়, আবার খাদ্যাভ্যাসের বিভিন্ন উপসর্গ আমাদের অনেক মানসিক রোগের উপসর্গ প্রদান করে। তো ধন্যবাদ সবাইকে।